মাঝে মাঝে ইচ্ছে করে ওই গানটা করি, আমি বড়ই দুঃখী মা।
যাচ্ছি আরেকজনকে আঁকাতে, আমার পেছনে আরেকজন, সময় আমার নেই, তাই রবিবার এখন বাজে হলো আড়াইটে, আড়াই। রবিবারের দিনগুলোতে নিজের কাছের মানুষকে সময় দেওয়ার ইচ্ছে থাকলেও উপায় থাকে। গুড মর্নিং এভরিওয়ান, শুরু করছি আজকের নতুন একটা দিন। শুরু করেছি রবিবারের একটা সকাল, স্টুডেন্টরা আসছে। সপ্তাহের বাকি ছয়টা দিনে আমরা যে অফিস করি এবং ভাবি যে রবিবার একটুখানি নিজেদের মতো করে থাকবো, যারা আঁকিয়ে আমরা রয়েছি বা যারা এইরকম শিল্পকর্মের সাথে যুক্ত, তাদের রবিবারটা সকাল থেকে এমনই কাটে, আলাদা কারোর কিচ্ছু নয়। এই যে গেট খুলে প্রবেশ করলাম। রবিবার আর পাঁচজনের কাছে কেমন জানি না, কিন্তু রবিবার আমরা যারা আঁকিয়ে রয়েছি বা কেউ গান শেখায় কেউ নাচ শেখায়, তাদের কাছে অন্যতম দিন হচ্ছে রবিবার। ফ্যামিলির অনেক রকম ফাংশন থেকে শুরু করে অনেক রকম অনুষ্ঠান দায়িত্ব থেকে রবিবার আমাদেরকে বঞ্চিতই থাকতে হয়। কিছু করার নেই, কারণ সেদিন আসে সমস্ত ছাত্রছাত্রীরা আমাদেরই প্রিয়তম সংসারে। চলুন জানলা কপাট খুলে দিই, এক্ষুনি সমস্ত ছাত্রছাত্রীরা চলে আসবে। বাইরে থেকে সবুজেরা হাতছানি দিচ্ছে, কি অপূর্ব লাগছে না? আজকে আকাশ একটু মেঘলা। রবিবার সচরাচর এরকম মেঘলা আকাশ দেখলে আমার ভীষণ মন খারাপ হয়। মন খারাপ হয় এই ভেবেই যে রবিবার এই বৃষ্টি বা এই মেঘলার কারণে কোনো স্টুডেন্ট যদি আমার কাছে এসে না পৌঁছয়, খারাপ লাগে। চলুন, আশা করছি ওরা সকলেই আসবে, বৃষ্টিটা না এলেই হলো। মেঘলা মেঘলা করে আছে সকাল থেকে, আটটা মতন বাজতে যায়, আকাশ মনে হচ্ছে যেন এখনো ভোর। রবিবারের সকালে প্রথমেই আমার দুজন ছাত্রী এসে উপস্থিত হয়েছে, এখনো গোটা ঘর খালি। তো চলুন ওদেরকে দিয়েই আজকে সকালটা শুরু করি। Good morning.
Good morning.
Good morning. তোরা কি বৃষ্টি হবে বলে তাড়াতাড়ি চলে এলি? ও তুমি মামার বাড়ি যাবে, সেটা একটা ব্যাপার। চলো চলো তাহলে তাড়াতাড়ি এঁকে নাও। বলেছিলাম না এক এক করে সবাই এসে উপস্থিত হবে। এই দেখুন, ওই দুজনের পরে চলে এসেছে সৌরিশ, সৈকত, নূতনা। হ্যালো। এরা সকলে এসে মন দিয়ে কাজ করছে। কেন জানেন? কারণ আগামী রথের দিন এদের বাৎসরিক পরীক্ষা। ওই যে চলে এসেছে, কি নাম বেশ তোর? হ্যালো হ্যালো বলো, এ কি? Hello hello check. তো আস্তে আস্তে সকলে আসছে।
আর আমার এই সংসারে এই পোলাটি হচ্ছে নতুন। নাম বলে দাও তো তোমার।
সৌরিশ দত্ত।
সৌরিশ দত্ত। চলো, ও ভীষণ ট্যালেন্টেড ছেলে। একটা খবর দিয়ে রাখি, ও যে স্কুলে পড়ে, কি বলো, Kiran Kamal Memorial, Kiran Kamal Memorial School, এবং রাজ্যতে বোধহয় ও মেধা তালিকায় এসেছে, তাই তো? ও তার জন্য পুরস্কারও পেয়েছে। ছবিটা অ্যাড করে দিলাম, দেখে নিন। আমার ছাত্রছাত্রীরা ভীষণ ট্যালেন্টেড, গর্ব হয় সেই জন্য আমার। এই পেন্সিলটা কারণ নয় তো? কারণ নয়, তোর পেন্সিল। তুই বল, সেটা কখন ধরে বলছি, নিয়ে যা। রবিবারের ব্যাচগুলোতে এই চলে। ওখানে গাদা গুচ্ছে রবার পড়ে আছে, পেন্সিল পড়ে আছে, একজনও বলবে না যে এগুলো আমার। মানে ওদের প্রত্যেক সপ্তাহে নতুন নতুন চাই। এই যে এবার আমি রবার আর পেন্সিল, স্কেল এইসবের বিজনেস করব। পুরোনো জিনিস যদি কেউ নিতে চায়, হয় না পুরোনো জিনিস বিক্রি করে, আমি ওগুলো বিক্রি করবো এবারে। যারা রাবার আনবি না তারা দু তিন টাকা করে আনবি, দিয়ে দেবো ওই রাবারগুলো, একটা ইনকাম সোর্স হবে।
আমি আমার রবার নেই, আমার আর রবার নেই, আমি কিনবো তোমার থেকে।
হ্যাঁ, তাহলে কিনবি ওখানে, দেখ কোন, আমি এক্সিবিশন করছি, কোন রাবারটা পছন্দ নিয়ে নিবি। আমার যদি ব্যাগটা দেখিস, ব্যাগে আরো আছে, কেউ এসে বলে না এটা আমার রবার। কি করব আমি? আসুন, আর হাতটা একবার দেখান, ওই হাতে কি আছে? পেন্সিল রাবার, চলে আয়। আর একজন এসে গেছে, আয়ুষী, কাম কাম কাম। রবিবারের জমজমাট, চলে এসো। তুমি কোথায় বসবে? ওখানে না, এদিকে চলে আয়, এদিকে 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 চলে আয়। যেটা বলছিলাম, তোর হাতে কি আছে? পেন্সিল রাবার, দেখেছিস? জল জ্যান্ত উদাহরণ। পেন্সিল রাবার নতুন নতুন কিনে আনবে, কি জানি হয়তো ওখানে ওর রবার পড়ে আছে, ও আর খোঁজও করছে না। আমার কাছে জল রঙের টিউব, ওখানে একটা সবুজ কালারের পেন্সিল বক্স। এই সবুজ পেন্সিল বক্সটা কার? দিশানের পাশে সবুজ পেন্সিল বক্সটা কার? একটু দেখা তো, হাতটা তুলে দেখা, পেন্সিল বক্স কার জানি না আমি। সব বিক্রি করবো, এই বিক্রি করে আমি একদিন আম্বানি হয়ে যাব।
ওয়াটার কালারের টিউব হলো আমি কিনবো।
কিনবি?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
একটা টিউব পাঁচ টাকা। এরকম ভাবে পুরোটা করে, হ্যাঁ? মানে পুরো কালো দেওয়ার দরকার নেই। এই বস না, চুপ করে বসো সবাই, দাদা দাদা করো না। আমি এক এক করে ছাড়বো, একটুখানি ওয়েট করো, সবাইকে ছেড়ে দেবো। এই চলে আমার রবিবার, দেখেছেন? একজনকে আঁকা দেখাচ্ছি, দাদা স্যার এইটা দেখাও ওইটা দেখাও, এই নিয়ে বেশ ভালো লাগে রবিবারগুলো।
সকাল থেকে এখন অবধি সমস্ত স্টুডেন্ট চলে গেছে, অনন্যা রয়েছে লাস্ট। অনন্যা আমাকে একটুখানি গুছিয়ে দিয়ে হেল্প করছে। আর এই যে এই বটা সুন্দরী অপ্রমেয় সরকার আমাকে প্রত্যেক রবিবার জ্বালিয়ে জ্বালিয়ে ক্লান্ত করে দেয়, তাই তো? হ্যাঁ, ওর হাসিটা দেখেই বুঝতে পারবে সবাই। গুছিয়ে নাও। আমার ছাত্রছাত্রীরা খুব ভালো, সেই বিষয়ে কোনো সংশয় নেই। কেন বলবো? কাজ করে দেয় বলে নয়, ওরা মাঝে মাঝে আমার কষ্টটা বোঝে। সব ব্যাচেই দেখতে পাবেন এরকম একজনকে। এই ব্যাচে অনন্যা বেসিক্যালি একটু লাস্ট টাইমে ঝাঁট দিয়ে দেয়, কোনো ওই এর পরে যে ব্যাচটা করাবো সমস্ত আঁকানোর পরে একটুখানি শতরঞ্জিগুলো গুছিয়ে দেয়, বিছানাটা ঝাঁট দিয়ে দেয়। তো এইভাবেই চলে, মজাও লাগে। চলুন এই গোছা, এবার যাই বেলার ব্যাচে। ফিরছিলাম বাড়ি, রবিবারের রাস্তায় দেখা হয়ে গেল আকৃতির সাথে। এক্ষুনি আমার কাছে এঁকে এসে আবার এক্ষুনি পরীক্ষার আঁকা নিয়ে বসেছে। এই না হলে আমার স্টুডেন্ট। Thank you. রবিবারের দিনগুলোতে নিজের কাছের মানুষকে সময় দেওয়ার ইচ্ছে থাকলেও উপায় থাকে না। তাই জন্য তো আমার বউ আজকের দিনটা আমার নামে আর কিছু লেখেনি, বলেই দিয়েছে আমি একটা পুলিশকে বিয়ে করেছি যার সপ্তাহে একটা দিনও সময় থাকে না। তাই তো,
কি?
এই যে আমার সময় থাকে না, রবিবার আমি থাকি না, তাই তো? তুমি কাকে বিয়ে করেছো?
আর
আর্মি, পুলিশ নয়, আর্মি, যাদের একদমই সময় থাকে না। তারা দেশ গড়ার কাজে, দেশকে রক্ষা করার কাজে রয়েছে, আমি একটা স্টুডেন্ট গড়ার কাজে রয়েছি গোটা রবিবার। কিন্তু এসেই রবিবারটা আমার মাথা গরম হয়ে গেছে, আজ মাংস হয়নি। এর থেকে নির্মম কষ্ট আর কিছু হতে পারে না। রবিবারের ব্রেকফাস্ট সেরে আমি আছি এখন বেলার ব্যাচে। এই যে ছাত্রছাত্রীরা কাজ করছে। এই যে এটা আমার নতুন স্টুডেন্ট, নাম বাতা দো।
রিয়ানসা।
রেয়ান সাউ, এও আমার নতুন স্টুডেন্ট, আপনাদেরকে দেখাইনি, এক মাস হলো পড়ছে। তোমার নাম বলে দাও। হ্যাঁ, হিমাদ্রি।
হিমাদ্রি।
তুমি কার দাদা? এই তুমি কার ভাই?
নীলাদ্রি।
নীলাদ্রির ভাই। নীলাদ্রির ভাই হিমাদ্রি। নীলাদ্রি অনেকগুলো কাজ করেছিস, একটু দেখা না। নীলাদ্রি এখন পেন্সিল ড্রয়িং করছে। ওদের সকলের পরীক্ষা, খুব ব্যস্ত, ওদিকে পূজাও রয়েছে। দর্শককে প্রথমেই সাদা পাতাটা দেখাচ্ছিস তুই। এই যে এইসবের মাথা মুন্ডু আমি বুঝতে পারবো না কি অ্যানিমে ট্যানিমে করছে। এটা হচ্ছে গিয়ে ডিম পোচ। এগুলো সব আপনারা এক্সিবিশনে তোমরা দেখতে পাবেন। এটা চলছে অন the way, বাকি আরো করছে। আর এদিকে সবাই পরীক্ষায় ব্যস্ত, আর ওইদিকে ওই ছেলেপুলেগুলো একটু হাত নাড় রে।
হাই হ্যালো, প্রিয়াঙ্কা করছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। পূজা, পূজা মাধ্যমিকে ভূগোলে লেটার, কংগ্রাচুলেশন সবাইকে জানিয়ে দিলাম। আর দেখাও
কি দেখাবো?
ওই যে কি করছিলি, জগন্নাথ কই?
জগন্নাথ।
জগন্নাথকে দেখা একটু থোড়া। জয় জগন্নাথ। পরীক্ষার দিনে ফাইনাল টাচ দিয়ে সকলের সাথে শেয়ার করব মুহূর্তগুলো। এই হচ্ছে গিয়ে রবিবারের বেলার গল্প। কিন্তু মনের মধ্যে একটা চাপা কষ্ট রয়ে গেছে জানেন, রবিবারে মাংস হয়নি আমাদের বাড়িতে। ছাত্রছাত্রীগুলোকে বলতে মাংস হয়েছে, সবাই হ্যাঁ বলছে, কিন্তু কেউ বলছে না হ্যাঁ দাদা তোমাকে এক পিস দিয়ে যাব। পূজা তো বলছে তোমাকে সান্ত্বনা দেওয়ার জন্য বললাম, কেউ বলছে না, কেউ না। রেয়াংশ, মাংস হয়েছে বাড়িতে?
मछली हुआ है मेरे घर तो मेरे तो मेरे घर तो मेरा मूड खराब है।
मछली होता है, तुम तो और ज्यादा झूठ बोलते हो।
अरे मेरे घर तो मांस ही नहीं आ सकता।
हम पापा को देखा मांस लाने।
अरे तो लाते हुए देखा तो वो तो बहुत मूड खराब हो गया।
এই মাংস হয়েছে, দিবি আমাকে? ব্যাস, স্টেট কার্ড না,
सब।
আমাকে তিন পিস দেবে যখন ওদের বাড়িতে মাংস হবে। এখনো হয়নি, ঘোমা। চলো, বাড়িতে মাংস না হওয়ার অন্যতম কারণ হচ্ছে বৃহস্পতিবার আমার জন্মদিন, কিন্তু এদের কাউকেই আমি নেমন্তন্ন করব, কারণ ধেরে ছেলের জন্মদিন নেমন্তন্ন করে না।
শুধু আমাদেরকে
सब।
पांच पांच मांस दोगे तो मेरा जन्मदिन में एक कटोरी लेके आना, ठीक है মাংস, ঠিক আছে। তো এই জন্যই মাংসটা হয়নি। সপ্তাহে কদিন মাংস খাবো, আমাদের বাড়িতে এইরকমই হয়। সপ্তাহের মাঝে যদি কোনো অকেশন পড়ে সেদিনটা তো হেভি খাবার হবে, ওই জন্য রবিবারটা মোটামুটি হয়ে যায়। চলুন ওরা আঁকুক। বাইরের ওয়েদার বেশ মেঘ করে এসছে, আকাশে ঘন কালো মেঘ করেছে আর বৃষ্টিও এসেছে। সুমনা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছে, চলে এসো, ভিজো না, বৃষ্টিটা হওয়ার প্রয়োজন ছিল। চলো নিচে নিচে আঁকাতে যাই।
কি হবে এত বৃষ্টি হয়?
রবিবারের অবস্থা দেখুন, বৃষ্টির পরে কেমন জল জমে গেছে উঠোনে। এই টাটা, সবাই বাড়ি যাবি কিন্তু, মাঠে গিয়ে খেলতে যাবি না জানো। আমার আঁকানো তো কমপ্লিট, কিন্তু আমি এখন ওপরে গিয়ে খেতে পারবো না, কারণ আমার স্টুডেন্টের বাবা স্টুডেন্টকে নিতে আসেনি। ও বসে ল্যাদ খাচ্ছে আর আমিও বসে ল্যাদ খাচ্ছি। কখন গিয়ে খাবো আর তারপরের ব্যাচকে আঁকাতে যাব তিনটের সময়। এই হচ্ছে ব্যাপার। রবিবারের গল্পগুলো এরকমই মিষ্টি খামে সাজানো থাকে, বুঝলেন? শুধু খামগুলোকে খুলে নিয়ে এক একটা করে পড়তে হয়।
সেই খামগুলো খুললে কোনো খামে কেউ হোমওয়ার্ক করেনি, কেউ এত হোমওয়ার্ক করেছে যে আমি একদম বাহ বাহ বলছি, আবার কেউ কাউকে কি হোমওয়ার্ক দিয়েছি সেটা তারা ভুলেই গেছে। কেউ করছে দুষ্টুমি, কেউ ঘাঁটছে ফোন, যারা বড়রা রয়েছে। সবটা নিয়েই কাটে আমার এই রবিবারের মিষ্টি গল্পগুলো। আপনাদের কেমন কাটে কোনো একটা কিছু শেয়ার করুন না আমার সাথে।
সময় সেই ঘুমানোর সময় আমার নেই, তাই রবিবার এখন বাজে হলো আড়াইটে। আড়াইটের সময় আমি বেরিয়েছি সোহমকে আঁকাতে। সোহমকে এবং সোহমের দাদা শুভ্র দুজনকে আঁকিয়ে, আঁকানো চলবে ওই পাঁচটা অবধি। মাছ ভাত খেয়ে দুপুরবেলা ওই মাংস ভাতের কষ্টটাকে একটুখানি সামলে নিয়ে বেরিয়ে পড়েছি, কিছু করার নেই। বেশ ভালো লাগছে, বৃষ্টি হয়েছে, তারপর রোদ উঠে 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 গেছে। চলুন তাহলে এগোনো যাক। এই যে আমার বাহনদেব সবসময় আমার সাথে থাকে, সেই ছোটবেলাকার সময় মনে পড়ে যায়। এই সাইকেলে করে আমি কত আঁকার কম্পিটিশানে গিয়েছি, আর এখন এই সাইকেলে করেই যাচ্ছি অন্য সমস্ত স্টুডেন্টদের আঁকাতে। চলুন, আজকের জার্নি চলবে একদম সাতটা অবধি। পাঁচটার পর আরও একটি ব্যাচ রয়েছে, সেটা তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন যাওয়া যাক। এখন যাচ্ছি আমি হাই রোড থেকে জয়পুর।
ঠান্ডা আছে। চলুন চলে এসেছি সোহমদের বাড়ি। মানে সোহম শুভ্রর বাড়ি একই, কিন্তু মানে ওরা দুই কাকা জেঠুর ছেলে আর কি। সোহম নেই, সোহম গেছে মামার বাড়ি। আর শুভ্র আসতে না আসতেই একটুখানি গ্লুকন-ডি দিল গরমে। শুভ্র বসেছে ড্রয়িং নিয়ে। শুভ্রর কয়েকটা কাজ আপনাদের দেখাবো, রিসেন্টলি খুব ভালো ভালো কাজ করেছে, আপনারা দেখেছেন বজরংবলী দেখা
একদম ফার্স্টে দেখাচ্ছে।
না ফার্স্ট থেকে না ফার্স্ট থেকে দেখে দেখিয়েছিলাম বজরংবলীটা দেখা। হুম, এটা চায়ের দোকান, খুব ভালো আঁকে, কিছুদিন পর জল রঙও ধরবে।
ওটা আরো পিছনে দিকে আছে।
হারিয়ে ফেলেছিস বজরংবলীটা? এই তো বজরংবলীটা করা দেখেছেন আপনারা রিলে? এটা করিসনি?
কোনটা?
এই যে,
টিচার্স ডে?
হ্যাঁ এইটা এইটা রথ।
রথ তো দাদা উম, অল্প একটু হয়েছিল আগের দিনকে, পুরোটা হয়নি।
হ্যাঁ তো বাড়িতে করিসনি?
ছবি ছিল না।
চলো চলো শুরু করো। রথের সেটটা আমি ওকে কিছু আগে দেখিয়ে গিয়েছিলাম যে এইভাবে একটু গাছ ফাছগুলো করতে।
শেষের দিকে।
হ্যাঁ একদম, চলো। আমি ভেবেছি তুই করে রেখেছিস। চলুন ও করুক, আমি এটা একটু খেয়ে নিই। এটা অ্যাকচুয়ালি কি রে?
আমপানা।
আম পান না, ওই জন্য এত সুন্দর খেতে। আমি ভাবলাম গ্লুকন ডি, দারুণ খেতে।
মানুষই শুরু করছে।
চলুন, এদিকে শুভ্র ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে, ওকে একটু সেট টেট দেখিয়ে দিলাম। ধর একবার আপনাদেরও দেখাই, রথের আগেই রথের আঁকা কমপ্লিট হয়েছে। দেখে জানান তো কেমন হয়েছে। শুভ্র বলে এই সেটিংটা শিখে তোর কেমন লাগলো?
ভালো লাগলো, একটু অন্যরকম।
হ্যাঁ, ওকে একটু গাছ টাছগুলো অন্যরকম দেখিয়েছি, শেডটা অন্যরকম দেখিয়েছি, because ও কিছু হ্যাঁ অসুবিধা হচ্ছে বর্ডারটা।
অসুবিধা হচ্ছে একটু বর্ডারটা, বাকি সবই ঠিক আছে। এই জন্য বর্ডারগুলো।
হ্যাঁ, বর্ডারগুলো এবার তোকে একটু অ্যাভয়েড করতে হবে, একদম ডিরেক্ট কালো চাপানোটা, কারণ ও কিছুদিন পর থেকেই জল রং শুরু করবে, সেই জন্য এই ধরনের একটু করাচ্ছি। চলুন আমার পরবর্তী ব্যাচে দেখা হবে আপনাদের সাথে। যাচ্ছি আরেকজনকে আঁকাতে, আমার পেছনে আরেকজন, ও আমার সাথে যাবে এখন। মানে আমি যেখানেই আঁকাতে যাই ওর যেহেতু সময় হয় না, ও আমার সাথে করে সাইকেলে করে চলে যায়, তাই তো? হ্যাঁ। চলো। অয়ন, অয়নকে আপনারা সকলেই চেনেন, অনেক দিন ধরে আঁকছে, আর আমার ব্লগে অনেকবার দেখা গেছে ওকে। চলুন যাওয়া যাক। তো চলুন, এখন আছি রবিবারের লাস্ট ব্যাচে। লাস্ট ব্যাচে রিয়াদি আজকে আঁকছে না, তার বন্ধুরা এসছে, ওই ঘরে হই হই করছে, এত ফাঁকিবাজ। এই যে আমাদের তিশা, তিশা আমাকে আজকে একটা আর্ট শেখাবে। এখানে আর্কিটেকচার ড্রয়িং চলছে, এখানে অয়ন রয়েছে, এখানে থালা চলছে। এই গ্রিড ড্রয়িংটা আমার কিছুতেই মাথায় ঢোকে না। ব্যাপারটা হচ্ছে গিয়ে এই অঙ্ক কষা একটু মাপঝোকের ব্যাপার আমার কখনোই মাথায় ঢোকে না, তাই জন্য তিশা আমাকে এটা ভালোভাবে বুঝিয়ে দেবে। সকলের থেকেই শেখার রয়েছে। আমার ফ্রি হ্যান্ড পোর্ট্রেট করতে খুব ভালো লাগে এবং মেলাতেও ভালো লাগে, কিন্তু গ্রিডে মেলালে কি হয়, খুব অনায়াসে মিলে যায় কি, তো সেটাই আমি আর তিশা মিলে একটু এক্সপেরিমেন্ট করব খাতাতে। তো চলো দেখে নাও তোমরাও। আমাদের হয়ে যাওয়ার পর আমরা দেখাবো। এক্সপেরিমেন্টাল কাজ এরকম ভিডিও করলে লেন্দি ভিডিও হয়ে যাবে, বুঝলেন? হয়ে যাওয়ার পর দেখাচ্ছি। চলুন এবার ছুটি দেওয়ার সময় এলো, আর কিছু পোর্ট্রেট এক্সপেরিমেন্ট করেছি, এখানেও রয়েছে, এখানেও রয়েছে। তো বাড়িতে নিয়ে বসতে হবে, ছোটদের কাছ থেকে অনেক কিছু শেখা যায়। আর এই যে বিকেলের চা সিঙ্গারা। বাড়িতে এসে শেষ করলাম আমার রবিবারের জার্নি। রবিবারের আমরা যারা আঁকাই, কেউ নাচ শেখায়, কেউ গান শেখায়, তাদের জার্নিটা হয়তো এরকমই কাটে। কোথাও ইচ্ছে থাকলেও যেতে পারি না, তখন মনে হয় যে এতগুলো স্টুডেন্টকে ছুটি দেবো, মেকআপ ক্লাস, ব্যাকআপ ক্লাস এত থেকে যায় যে হয় না। কখনো কখনো দিয়েও দিই, সবাই হয়তো এটাই করে, কখনো কখনো কিছু ভাইটাল ইস্যুতে দিতেই হয়, তো আমিও দিয়ে দিই কোনো ভাইটাল কিছুতে। চলুন এই আর কি, আজকের মতো শেষ করছি আমার রবিবারের ব্লগ। এই যে ম্যাডাম দিন দুঃখী, যে কোথাও যায় না রবিবার, নিজের কাজ নিয়ে ঘরেই ব্যস্ত থাকে। তো এই হচ্ছে ব্যাপার। চলুন হ্যাঁ, টাটা, ভালো থাকবেন, দেখা হবে খুব শিগগিরই পরের আরেক।
মাঝে মাঝে ইচ্ছে করে ওই গানটা করি, আমি বড়ই দুঃখী মা, পার করো না।
হুম, আমার ভাঙা তরি বাইতে হবে, কেউ তো বোঝে না, এরকম কিছু একটা সামথিং। টাটা। রবিবারে একসাথে সময় কাটাতে না পারলেও রবিবার কিন্তু রাত্রিটা শেষ করছি একসাথে রান্না করে। ও ওদিকে করছে রুটি আর আমি এখানে ভাজছি আলু ভাজা, তাই তো এইভাবেই শেষ করছি। তাই ব্লগটা আবার অন করলাম। টাটা।